যারা আজকে মাজার জিয়ারতের পক্ষে তারা মাহফিলে, যারা মাজার জিয়ারতের বিপক্ষে যাইয়া দেখেন প্রত্যেকটা মণ্ডপে এই দাড়িওয়ালা টুপিওয়ালা আছে না নাই? ধর্মের কল বাতাসে লড়ে। মাজার পূজারি বলতে বলতে আল্লাহ তাদেরকে অল্টারনেটিভ মন্দির পূজারি বানাইয়া দিছে। আমি হিন্দুদেরকে ছোট করব না, এরা এদের ধর্ম পালন করুক, কথা বলেন না কেন? তাদের মাজার ভাঙার, তাদের মন্দির ভাঙার প্রশ্নই তো নাই, পাহারা কেন দিবেন? রসুল বলেন, যেই দেশে মুসলমান বেশি, ইমানদার মুসলমান সংখ্যা গরিষ্ঠ, সেই দেশে অন্য ধর্মের মানুষ আমাদের আমানত, আমানত, আমানত। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই দেশে মুসলমানের আমানত, তাহলে মাজার মন্দির ভাঙার তো দরকার নাই, পাহারা দিবার কি দরকার? কথা বলেন ঠিক কিনা? এই মুখোশধারীরা রাতে মন্দির ভাঙে, দিনে পাহারা দেয়, কথা বলেন ঠিক কিনা? ফাঁসেই তো পূজা চলতেছে, আজকে তাদের পূজার শেষ দিন, কি কথা বলেন ঠিক কিনা? তাদের পূজা তারা করুক, আমরা আমাদের ইবাদত, এটা মাহফিল বেহেশতের বাগান মিলাদুন নবীর মাহফিলে এসেছি। আল্লাহ পাক হয়তো হাসরে আজকের এই বসাটাকে উসিলা করে নাজাতের ফায়সালা করতে পারে কি পারে না? দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। হে নবী তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
আব্বারা আমার, আমরা দুরুদে মুস্তফা দুরুদ শরীফ পড়তেছি। এই দুরুদে মুস্তফা দুরুদ শরীফ পড়ার হুকুম কার?
আল্লাহর।
আচ্ছা, এই যে দুরুদ পড়তেছি, কি আমাদের লাভ না নবীজির লাভ?
আমাদের লাভ।
একটু জবান খুলে বলেন, কি আমাদের লাভ না নবীজির লাভ?
আমাদের লাভ।
কিছু কিছু হদগায়া মৌলবী, ফেতরা খাওয়া জাকাত খাওয়া মৌলবী কয় আমরা দুরুদ পড়লে নাকি নবীর লাভ,
আউযুবিল্লাহ,
আমরা দুরুদ পড়লে নাকি নবীর শান বাড়ে। নাউজুবিল্লাহ কইতা না?
নাউজুবিল্লাহ।
আব্বারা আমার, আমরা দুরুদ পড়লে আমাদের লাভ, আমরা দুরুদ না পড়লে আমাদের লস। কথা বলেন ঠিক কি না? আমরা দুরুদ না পড়লে নবীর অসুবিধা নাই, পড়লে কোনো লাভ নাই, কারণ আমার আল্লাহ রসুলুল্লাহর দুরুদ পড়ে।
সুবহানাল্লাহ,
এখন যদি বলেন জালালি সাহেব দুরুদ পড়লে আমাদের লাভ, তো আল্লাহ কোন লাভে দুরুদ পড়ে? সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ কয় জগতের মানুষ সব জায়গায় লাভ লস চলে না, আমি আমার কামলিওয়ালা নবীরে ভালোবাসি।
সুবহানাল্লাহ,
এই জন্য বাবা দুরূদ শরীফ পড়বেন। আমার নবী বলে উম্মত যারা দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়বে, নবীরে সালাম দিবে কয়বার? উম্মত রে, যারা পঞ্চাশ বার দুরূদ আদায় করবা, ওই কঠিন হাসরে আমার নবীর কাছে কাছে থাকবা।
সুবহানাল্লাহ,
আমরা হাসরে নবীর কাছে কাছে থাকতে চাই কি চাই না?
ইনশাআল্লাহ।
লা ইলাহা, লা জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ দুলিল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক কিনা? এ কথার সাথে সবাই একমত আছেন কিনা?
ইনশাআল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
আমার নবী বলে, এই কথা যারা মুখে বলে অন্তরে বিশ্বাস করে। আমরা কি শুধু মুখেই বললেন, অন্তরে বিশ্বাস আসেনি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই? আমার নবী বলে, যারা এই কথা মুখে বলে অন্তরে বিশ্বাস করে, তাদের দ্বারা আর যাই হোক না কেন শিরক হবে না। সুবহানাল্লাহ কন। নবী আমার চোদ্দশো বছর আগে গ্যারান্টি দিলেন, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মনে এবং দিলে বিশ্বাস করে, তাদের দ্বারা কবিরা গুনাহ হইতে পারে, আমি ভয় করি না। নবী কয়, উম্মতে কবিরা গুনাহ করলে আমি ভয় করি না। আমার নবী কয়, উম্মত রে তোমরা জানো না, আমি ছোট ছোট গুনাহগারের জন্য সুপারিশ করব না, আমি বড় বড় গুনাহগারের জন্য সুপারিশ করব। আমার নবী বলে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মানে মনে বিশ্বাস করে, তাদের দ্বারা কবিরা গুনাহ হইতে পারে, আমি ভয় করি না, কিন্তু তারা শিরক করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ বাংলাদেশে বাহাত্তর জন আলেম, তিয়াত্তর জন আলেমের ভিতরে বাহাত্তর জন আলেমে কথার সাথেই শিরিক, কথার সাথেই বিদাত। কথা কন ঠিক কিনা? নবীজির শানে কথা বললেই শিরকের ফতুয়া, নবীর শানে কথা বললেই বিদাতের ফতুয়া। কথা বলেন ঠিক কিনা? আব্বার আমার, আল্লাহ পাকের লীলা বুঝা দায়। আমরা আল্লাহর অলিদের মাজারে গিয়ে মাজার জিয়ারত করি না পূজা করি? জোরে কন, আরো জোরে বলেন। যারা আজকে মাজার জিয়ারতের পক্ষে তারা মাহফিলে, যারা মাজার জিয়ারতের বিপক্ষে যাইয়া দেখেন প্রত্যেকটা মণ্ডপে এই দাড়িওয়ালা টুপিওয়ালা আছে না নাই? ধর্মের কল বাতাসে লড়ে। মাজার পূজারি বলতে বলতে আল্লাহ তাদেরকে অল্টারনেটিভ মন্দির পূজারি বানাইয়া দিছে। আমি হিন্দুদেরকে ছোট করব না, এরা এদের ধর্ম পালন করুক, কথা বলেন না কেন? তাদের মাজার ভাঙার, তাদের মন্দির ভাঙার প্রশ্নই তো নাই, পাহারা কেন দিবেন? রসুল বলেন, যেই দেশে মুসলমান বেশি, ইমানদার মুসলমান সংখ্যা গরিষ্ঠ, সেই দেশে অন্য ধর্মের মানুষ আমাদের আমানত, আমানত, আমানত। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই দেশে মুসলমানের আমানত, তাহলে মাজার মন্দির ভাঙার তো দরকার নাই, পাহারা দিবার কি দরকার? কথা বলেন ঠিক কিনা? এই মুখোশধারীরা রাতে মন্দির ভাঙে, দিনে পাহারা দেয়, কথা বলেন ঠিক কিনা?
ফাঁসেই তো পূজা চলতেছে, আজকে তাদের পূজার শেষ দিন। কি কথা বলেন ঠিক কিনা? তাদের পূজা তারা করুক, আমরা আমাদের ইবাদত, এটা মাহফিল বেহেশতের বাগান মিলাদুন নবীর মাহফিলে এসেছি। আল্লাহ পাক হয়তো হাসরে আজকের এই বসাটাকে উসিলা করে নাজাতের ফায়সালা করতে পারে কি পারে না?